হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আসলে আজকে ভিডিও ঘাঁটতে ঘাঁটতে দেখলাম একটা সুসনি, একটা পচা আলুর অ্যাসিস্ট্যান্ট, সে আবার অপু বিশ্বাসের নামে ভালো ভালো কথা বলতেছে। এটা শুনে তো আমি অবাক হয়ে গেলাম। এই দেখেন, আপনারাও দেখেন,
ওরে বাবা, অপু বিশ্বাস দেখি মাটির চুলায় রান্না করতেছে। আহারে বেচারি মাটির চুলায় রান্না করতে করতে পুরো হাঁপায় গেছে। দেখেন তাল পাখার ইয়ে নিয়ে আসছে, বাতাস করে একটু ঠান্ডা।
একটু সাউন্ডটা একটু দেই, তারপরে তো শুনতে পাবেন ভালো করে।
আরেকটা জিনিস খেয়াল করলাম যে অপু বিশ্বাস পারে মাটির চুলায় রান্না করতে। তার মানে ওই যে একটা কথা আছে না যে রাধে সে চুলো বাঁধে, অপু বিশ্বাস কিন্তু সব দিক দিয়ে অলরাউন্ডার, যেমন কুট কাচালেই সেরকম মাঝে মাঝে ভালো কাজ। ওরে বাবা, অপু বিশ্বাস দেখি মাটির চুলায় রান্না করতেছে। আহারে বেচারি মাটির চুলায় রান্না করতে করতে পুরো হাঁপায় গেছে। দেখেন তাল পাখার ইয়ে নিয়ে হচ্ছে বাতাস করে একটু ঠান্ডা হইতেছে। আরেকটা জিনিস খেয়াল করলাম যে অপু বিশ্বাস পারে মাটির চুলায় রান্না করতে। তার মানে ওই যে একটা কথা আছে না যে রাধে সে চুলো বাঁধে, অপু বিশ্বাস কিন্তু সব দিক দিয়ে অলরাউন্ডার, যেমন কুট কাচালেই সেরকম মাঝে মাঝে ভালো কাজ।
দেখছেন, পচা আলুর অ্যাসিস্ট্যান্ট আবার ভালো ভালো কথা বলেছে, বলাই লাগবে।
ওরে বাবা, অপু বিশ্বাস দেখি মাটির চুলায়।
কারণ কে এটা? বগুড়ার মিয়া অপু বিশ্বাস, তার নামে ভালো ভালো কথা বলা মানে কি তাদের অনেক কিছু বলতে হবে। দেখবেন যে সব কিছু চেঞ্জ হয়ে যাবে, কারণ জানে পচা আলু যেখানে যায় সেখানে সে পচে যায়। দেখেন একটা সাংবাদিকের একটা প্রশ্ন করছে, প্রশ্নের উত্তর দিতে পারেনি, মাপ চায় সে চলে গেছে। কারণ এরকমই তার পদে পদে বিপদ হবে। কারণ যে ভালো সে ভালোই হবে, সে খারাপ সে খারাপই হবে। সে সারা জীবন সব জায়গায় পৌঁছাইছে, আজকে যদি একটা সিনেমার প্রচারণা করতে যাও সে পৌঁছে গেছে। তো এরকমই যে তার সিনেমা দেখে কি কেউ কিন্তু দেখে না, সে মানুষের পায়ে ধরে হাতে ধরে সিনেমা দেখায়। আর তখন বলে যে না আমার হলে কি সিনেমা সবাই দেখে, আসলে কেউ দেখে না। ও নায়িকা আবার কি, নায়িকা তো সবাই আছে, আসলে ও কাজ করে সেজন্য ওকে কাজ করে। আর যারা এগুলা কাজ করতে চায় না তারা কাজ করে না, এটার মধ্যে বড় কিছু করার নাই। আর অপু বিশ্বাস হলো কি, যেমনই হোক তার চাহিদা আছে, থাকবে, ভবিষ্যতে থাকবে। তার সিনেমা করতে হয় না, সিনেমার চেয়ে বেশি টাকা সে ইনকাম করে। আর পচা আলুর কাজ পচা আলু করবে, আর অপু বিশ্বাসের কাজ অপু বিশ্বাস করবে, সারা জীবন করতেই থাকবে। আপনারাও দেখতে থাকবেন, আমরাও দেখতে থাকি। তবে হ্যাঁ, যারা খারাপ লোক তারা বারবার অপু বিশ্বাসের সুনাম করতেই থাকবে, এরকম করে সেন্স হতে থাকবে, আর আমাদেরও খুশি লাগবে। আজকে এইটুকুই বলার ছিল, সবাই ভালো থাকবেন।